বদলাচ্ছে, সবাই বদলাবে, 26-এ আর থাকবে না।
26-এ চাই দাদা আপনাকে।
একদম টাটাকে ফেরানোর পক্ষে ভোট হবে। টাটাকে যারা তাড়িয়েছে তাদের বিরুদ্ধে ভোট হবে, টাটাকে ফেরানোর পক্ষে ভোট হবে।
ইন্ডাস্ট্রি নিয়ে আপনি বলছিলেন যে সেভাবে কোনো গ্রোথই হয়নি হলদিয়াতে শিল্পতে।
কি হয়েছে নাম বলুন, নাম বলুন আপনি। পরিকাঠামো, উন্নয়ন, ইন্ডাস্ট্রি, কোন কি একটা নাম বলুন, নাম বলুন, একটা নাম বলুন। হলদিয়া এনার্জি থেকে এপিজি লজিস্টিক, এক্সাইডের দুটো নতুন প্ল্যান্ট, ধানসরির নতুন প্ল্যান্ট, সব আমার সময়। 5 বছরে কি হয়েছে বলুন? হলদিয়া গেটটা ভাঙা ছাড়া একটা কাজ হয়েছে বলুন, একটা কাজ হয়েছে বলুন।
শ্রমিক বিক্ষোভ চলছে বিভিন্ন কারখানায়,
Kumar Jana auditorium, Satish Samanta trade centre, 16 kilometre river বেল্টের রাস্তা এনকারেজ হয়ে পাতিখালি থেকে আপনার এ পর্যন্ত, হলদিয়া এনার্জি পর্যন্ত বলুন।
শ্রমিক বিক্ষোভ হলো,
আইওসির গ্রিন ক্যানেল সংস্কার বলুন একটা জায়গা।
শ্রমিকরাও তো কষ্টের মধ্যে আছে, তারা বিক্ষোভ দেখালো দুটো কারখানার সামনেই।
পুলিশি রাজ, ভাইপো রাজ এবং পুলিশি রাজ চলছে। 22টা ছেলেকে এক সাইড থেকে তাড়িয়ে দিল, আন্দোলন করেছিল বলে তাদেরকে রিইনস্টেট করা যায়নি, পুনরায় করা যায়নি, গেলেই পিটাচ্ছে, মিথ্যা মামলা দিচ্ছে। 4 বছর ওয়েট করেছি আমরা। টাটা স্টিল এইচএমসি ডিভিশনে হারের মধ্য দিয়ে হলদিয়াতে পরিবর্তনের বিবর্তন শুরু হয়েছে। এটা 26-এ বৃত্ত সম্পূর্ণ হবে। 4 বছর পুরসভার ভোট করেনি, এইচডিএটাকে তুলে দিয়েছে। লক্ষণবাবু রেখে দিয়ে গেছিলেন 100 কোটি, আমি সেটাকে বাড়িয়ে করেছিলাম 250 কোটি রিজার্ভ ফান্ড, ট্রেজারি লিঙ্ক করে 250 কোটি টাকায় এই ভিখারি সরকার নিয়ে নিয়েছে। এইচডিএর কোনো ফান্ড নেই, জিরো করে দিয়েছে। আমি 250 কোটি টাকা রেখে দিয়েছিলাম। আমি পদত্যাগ করেছি এইচডিএর চেয়ারম্যান থেকে 23শে নভেম্বর 2020। সেই দিন রিজার্ভ ফান্ড ছিল 252 কোটি টাকা। আর আমি যেদিন এইচডিএর দায়িত্ব নিই 2011 সালে 20শে জুন, সেদিন রিজার্ভ ফান্ড ছিল 101 কোটি টাকা। আমি তো অস্বীকার করি না, কিন্তু আজকে যান জিরো করে দিয়েছে, পুরো টাকা তুলে নিয়ে গিয়ে খেলা মালা মুখ ভাতা মাতা করে সব করে।
হলদিয়া শিল্পাঞ্চলের ভবিষ্যৎ কি বলছিলেন, পরিবর্তন না হলে হলদিয়া শিল্পাঞ্চলের গৌরব ফিরবে না।
একটাই ওষুধ, একটাই সমাধান, মমতা ভাগাও, শিল্প বাঁচাও।
দাদা, হ্যাঁ, সেখানে দফায় দফায় ভাবে বিক্ষোভ হচ্ছে
ওখানেও তৃণমূল, জাহির আব্বাস,
এবং তার মৌরসি পাটটা ওখানে একদম।
সব জায়গায় শাহজাহান পাবেন, সব জায়গায়, যুগে যুগে।
বলছি হলদিয়া
কালিয়াগঞ্জের জাবেদ, মাটিগাড়ার সাদ্দাম, পাঁশকুড়ার জাহির আব্বাস, মডেল এক।
এর কি শেষ নেই? এর কি শেষ নেই?
শেষ একটাই, মমতা প্রাক্তন মুখ্যমন্ত্রী, ভাইপো জেলে।
আমরা এখন আমাদের মণ্ডপে মণ্ডপে পুষ্পার্ঘের মাধ্যমে শ্রী শ্রী দেবশিল্পী বিশ্বকর্মার চরণে পুষ্প নিবেদন করে আমরা 2025 বিশ্বকর্মা পুজো মণ্ডপে দ্বারোদ্ঘাটন অনুষ্ঠান অনুষ্ঠিত করছি। আগামী ভবিষ্যৎকে সুনিশ্চিত, দৃঢ় এবং সংঘবদ্ধ।
আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো ভিডিওটা লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর যদি সত্যি ভিডিওটা খুবই ভালো লেগে থাকে তো পরের ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ আমার চ্যানেলটা অনেকটাই ছোট, তো নতুন শুরু করছি, তো যাতে তোমাদের সাহায্য পাই। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।